যমুনা টিভির একটি প্রোগ্রামে শাকিব খানকে ইনভাইট করা হয়েছিল, যেখানে প্রশ্ন করা রাখা হয়েছিল অপু এবং বুবলির দুটি খারাপ গুণ এবং ভালো গুণ বলবেন। অপু বিশ্বাসের পক্ষে এবং বুবলির পক্ষে বলেছিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান, আমার
এমন কিছু গোপন বলতে চাইছি না যেটা বললে কাল থেকে একেবারে পুরো স্ক্যান্ডাল হয়ে যায়। লোক, আমার তো দুজনকেই ভালো লেগেছে। সো
ব্যাস, ডিপ্লোম্যাটিক আনসার এটাই।
একজনকে আগে থেকেই ভালো লেগেছে, একজনকে আগে থেকেই ভালো লাগতো, আরেকজনকে নতুন করে ভালো লেগেছে।
হুম।
সো আমার দুজনকেই ভালো লাগে।
দুজনকেই ভালো লাগে, একজন সুইট মিষ্টি আরেকজন সুন্দর, দুজনের কম্বিনেশন মিলেই তো শাকিব খান। আমার দুজনকেই ভালো লাগে, তাই দুজনকেই বিয়ে করেছিলাম। তবে অপু বিশ্বাস আমার অনেক যত্ন করে এবং আমার সন্তানকে অনেক সুন্দর করে মানুষ করছে, যার প্রতিচ্ছবি হিসাবে আমি অপুকেই মেনে নিব এবং অপুর প্রতি কৃতজ্ঞতার যেন শেষ নেই আমার। অপু আমার পরিবারকে যেমন বেঁধে রেখেছে, তেমন আমাকেও যত্ন সহকারে সামনে এগিয়ে যেতে সহযোগিতা করছে। তবে
ক্যারেক্টারের মিক্স এন্ড ম্যাচেই হচ্ছে শাকিব খান।
হুম।
সামটাইমস কাউকে কেয়ার করে না, ভয় পায় না, ভয় পেলে তো আর জয় করা যেত। আমি খুব পোলাইট, খুব ভদ্র, সভ্য।
হুম।
আমি নর্মালি খুব নর্মালি আমি আমাকে নিয়ে বলতে গেলে আমি নর্মালি খুব ভালো, সুইট।
বুবলির ক্ষেত্রে সম্পূর্ণ ব্যতিক্রম। বুবলি সবসময় আমাকে পিছু টেনে ধরার জন্য সব রকম কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। এই জন্য একই ভুল দুজন করাতেই আমার অপু বিশ্বাসকে চাই এবং অপুকে নিয়েই আমি সামনের দিনগুলোতে জীবনযাপন করতে চাই।